এই সবাই একটু শোনো, তোমাদেরকেও আমি সময় বাড়ায় দিব। আমাদের মামুন বিজ্ঞান প্রশ্নের একটা উত্তর লিখছে, সো আমি উত্তরটা একটু পড়ি। সে লিখছে, বাংলার শেষ স্বাধীন নবাব স্যার আইজাক সিরাজউদ্দৌলা একজন মহান বিজ্ঞানী ছিলেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এসে পড়লো শর্টকাট ব্যাচেলার খ্যাত অভিনেতা শিমুল হাসানের শর্টকাট নাটকটি কেমন হয়েছে এবং কিভাবে দেখবেন বিস্তারিত। যাই হোক, আর কিছু বললাম না। সিরিজটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর শিমুল্লা জীবনের প্রথম এটাই কিন্তু একাকিত্ব নাটক, আর এটা অনেক ঝুঁকি নিয়ে তাদের করা হয়েছে এবং সেও এই ব্যাপারে জানিয়েছে সত্যটা। যাই হোক, বেশ নাটকটি আমার কাছে ভালো লেগেছে এবং জায়গা টাইপের একটু নাটক, যে এই কিন্তু শিমুল্লা চায় যে শর্টকাটে কিভাবে বড়লোক হওয়া যায়। যাই হোক, এই শর্টকাটে বড়লোক হওয়ার যায় কিন্তু পুরো কাহিনী এই নিয়েই থাকছে সম্পূর্ণ নাটকটি, এবং নাটকটি বেশ ভালো লেগেছে। এবং এই নাটকটি আপনারাও যারা মানে চোখ দিয়ে দেখতে চাচ্ছেন, যাই হোক, তারা আমার কমেন্ট বক্সটা একটু চেক করবেন। আমি আর কিছু বললাম না, এই পর্যন্তই। আর নাটকটি প্রায় 50 মিনিটের মতো প্রায় আমি পুরোটা দেখেছি। যাই হোক, পুরোটাই আমি দেখেছি, অনেক কাছে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আপনারা যদি এটা দেখতে পান আমার মাধ্যমে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ পরবর্তী ভিডিওর জন্য। Bye bye.